তো আপনি ক্যামেরার সামনে আসছেন, ভালো একটা ছেলে পাইলে বিয়ে করবেন নাকি?
হুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ক্যামেরার সামনে যে বোনটিকে আমরা তুলে ধরছি বোনটি খুবই অসহায়, কারণ বাবাও ছিল মাও ছিল, দুজনের যখন ডিভোর্স হয়ে গেছে এই বোনটি হয়ে গেছে অসহায়। এই বোনটি অলরেডি একটা ছেলের সাথে সংসার শুরু করছিল। তো নেক্সটে কি হয়েছে পুরো বিষয়টা আপুর মুখ থেকে শুনবো। আর viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমার সাথে যোগাযোগ করবেন zero one double seven nine two seven eight nine four six. তো পুরো বিষয়টা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমার নাম নিপু,
আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে শুধু আমার নানি আছে আর আমি।
আপনার মা বাবা নাই?
না, মা বাবা ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্সটা হওয়ার কারণটা কি?
ওনারা ঝামেলা করতো, তাই বাবা মাকে মায়ের গাল ধরতো, তারপরে মা বাবা যে আরেকখানে ফালাইতে বিয়া করছে, এটা সহ্য করতে না পেরে মাও যে আরেকখানে বিয়া হয়েছে।
এখন আপনি কি একাই আছেন?
এখানে আমার নানি আছে সাথে।
আচ্ছা, আপনার নানি। আপনি কি বিয়ে করছিলেন?
জি, বিয়ে করছিলাম ঠিক এক বছর।
কতদিন সংসার করছেন? এক বছর সংসার জীবন। তাহলে আপনার হাজবেন্ডের সাথে কি এখন আছেন নাকি ডিভোর্স হয়ে গেছে?
জি না, ডিভোর্স হয়ে গেছে ভাইয়া।
এটার কারণ কি ভাই?
এটার কারণ যৌতুকের লাগে অনেক মায়ের গাল ধরতো, অনেক পিট নেওয়া দিত, এর জন্য ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, ওখানে যে এক বছর সংসার করছেন ওখানে কোনো বাচ্চা টাচ্চা ছিল আপনার?
জি না, বাচ্চা কাচ্চা ছিল না
তো প্রিয় দর্শক আপনারাই বুঝতেছেন, যখন হাজবেন্ড এবং ওয়াইফের ডিভোর্সটা হয়ে যায় তখন যে বাচ্চারা থাকে তারা হয়ে যায় অসহায়, কারণ এই বাচ্চারা কারো কাছে তাদের কষ্টের কথা বলতে পারে না, কেউ আঘাত দিলে মা বাবার কাছে শেয়ার করতে পারে না। আচ্ছা আপু, আপনি মিডিয়ার সামনে আসার কারণ কি, আর আপনি আমাদেরকে এখানে আনানোর কারণটা কি যদি একটু বলতেন?
ভাইয়া। যা আপনাদের অনেক কষ্টে আর অনেক দুঃখে আপনাদের আনা হয়েছে, যাতে আমি একজন ভালো ছেলে পাই আর আমার মনের মতন ছেলে হোক। কেননা আগে এক জায়গায় বিয়ে হয়ে তো অনেক ভয় পেয়েছি, মন অনেক ভয়। একটা মেয়ে চায় না কখনো যে তার দুই তিন জায়গায় বিয়া হোক, হইলে এক জায়গায় হোক আর এক পুরুষেরই মুখ দেখুক, যাতে দশজনের না দেখে।
ওই ছেলেটা কি নেশা টেশা করতো?
হ্যাঁ, নেশা আর কি করতো, হালকা পাতলা
ওই ছেলেটার সাথে বিয়ে হয়েছিল, এটা কি ফ্যামিলিগত নাকি রিলেশন করে?
রিলেকশন করেই হয়েছিল।
এক বছরের সংসার জীবন।
হ্যাঁ।
তো আজকে যে ক্যামেরার সামনে আসছেন, আজকের ভিডিওটা দেখার পরে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি ভাই, আমার তো মুখস্থ নাই, তোমার নাম্বার দিয়ে দিতে হবে।
তো আপনি ক্যামেরার সামনে আসছেন, ভালো একটা ছেলে পাইলে বিয়ে করবেন নাকি?
হুম।
তো ছেলেটা কেমন হতে হবে যদি একটু বলতেন?
ছেলেটা ভাই যেমনই হোক না, আমি চেহারা দেখে তাকে করবো না, কেননা আমি হচ্ছে গরিব মানুষ, আমার মতন মেয়ে চেহারা বাঁচলে হবে না। ছেলেটার ব্যবহার চরিত্র যাতে ঠিক থাকে, বউরে খুশি রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, পেটে ভাতে ডালে খাওয়াইতে পারে, আমি যাতে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতে পারি, এইরকমই একজন ছেলে চাই।
আচ্ছা আপু, আজকের ভিডিওটা দেখার পরে অনেকেই আপনার সাথে কথা বলতে চাইবে, তো যারা আপনার সাথে কথা বলতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হুম।
ভাই তাদের উদ্দেশ্য একটাই, যাতে আমাকে তারা ভালো নজর নিয়ে দেখে, আর যাতে কথা বলে আমার সাথে ভালোভাবে, কোনো খারাপ ভাবে দেখলে আর খারাপ ভাবে কথা বললে তাদের ফোন ধরবো না, রিসিভ করবো না, তাদের সাথে কথা বলবো না।
তো আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়ার পরে কথা বলতে পারবেন?
ভাই নাম্বার তো আমার মুখস্থ নাই, তবে তুলতে হবে।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন এই আপুর মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আচ্ছা, আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই দেশ উদ্দেশ্য কি যে আমি এখন ভালো ছেলে চাই, যাতে আমার সাথে ফোনে কথা বলে ভালোভাবে, কোনো উদ্দেশ্য খারাপ নিয়ে ফোন ধরে না। টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, যাতে ভালো মনের একজন মানুষ পাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।